একটা কথা সবসময় মনে রাখবেন, হার মানে শেষ না। প্রতিটি ব্যর্থতা আসলে আপনাকে তৈরি করার একটি প্রক্রিয়া, আপনার ভেতরের শক্তি, ধৈর্য আর বিশ্বাসকে পরীক্ষা করার এক উপায়। আপনি হয়তো অনেকবার চেষ্টা করেছেন কিন্তু সফল হননি। অনেকেই বলেছে আপনি পারবেন না, আপনার দ্বারা হবে না। কিন্তু জানেন তো, সফল মানুষেরা কখনো সহজে জেতেনি। তারা লড়েছে, ভেঙেছে, আবার গড়েছে।
তবে আপনার জীবনটা কারো মতো হওয়াটা জরুরি নয়।
আপনি আলাদা, আপনার পথ আলাদা, আর আল্লাহ আপনার জন্য যেটা ঠিক করে রেখেছেন সেটা একদিন ঠিক আপনার দরজায় পৌঁছাবে। আপনি চেষ্টা চালিয়ে যান। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হয়ে পড়ো না, হতাশ হয়েও না। যদি তোমরা ইমানদার হও তবে তোমরাই জয়ী হবে। সূরা আল ইমরান আয়াত একশো উনচল্লিশ। তাই চালিয়ে যান, যতই কষ্ট হোক হাল_ছাড়বেন_না। প্রয়োজনে পথ বদলান, কিন্তু গন্তব্য ঠিক রাখুন। ইনশাআল্লাহ একদিন এই কষ্টই হবে আপনার জিতে যাওয়ার গল্প, আর সবাই বলবে ও হেরেও থেমে যায়নি, তাই আজ জিতেছে। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন, আর শেয়ার করুন সেই ভাই ও বোনের সঙ্গে যে আজ ভেঙে পড়েছে। হয়তো এই ভিডিওটাই তাকে নতুন করে দাঁড়াতে সাহায্য করবে।
সরল পথে।